আমরা আমাদের লাইফে অনেক কিছুই বর্জন করি অথবা অনেক কিছুই গ্রহণ করি। সে বর্জন এবং গ্রহণের মধ্যে যে দশটি নয় আপনাকে বাদ দিতে হবে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। যে দশটি নয় বাদ দিলে আপনার জীবনে আপনি আপনার সফলতার দ্বার প্রান্তে খুব সহজে পৌঁছতে পারবেন এবং নিজেকে ভালো মানুষ এবং নিজেকে ভালো মানুষের যে জায়গায় আছে ওই জায়গায় নিতে আত্মতৃপ্তি পাবেন, সেটা নিয়ে আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি ইমদাদুল হক, রাজধানী ফুড প্রোডাক্টসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের নিয়মিত ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো আজকের যে ভিডিও টপিক সেটি হচ্ছে জীবন থেকে দশটি নয় বাদ দিতে হবে। সে দশটি নয় কি কি তা নিয়ে আলোচনা করছি। প্রথম যে নয়, প্রথম প্রথম যে নয় সেটা হচ্ছে কমপ্লেন নয়, সমাধান খোঁজা। আমাদের বাহ্যিক লাইফে বা আমাদের ব্যবহারিক লাইফে আমরা শুধু কমপ্লেনই শুধু খুঁজে যাই বেশিরভাগ সময়। এই কমপ্লেনটা যদি আমরা না খুঁজি, যদি কমপ্লেনটা যদি আমাদের কাছে মনে হয় যে এটা একটা কমপ্লেন, সেক্ষেত্রে আমি যদি কমপ্লেনটাকে কমপ্লেন না মনে করে এর একটা যদি সমাধান খুঁজি, তাহলে আমাদের মনে হয় লাইফটা আরও একটু ইজি হয়ে যাবে। এবং যে জায়গা থেকে আমরা বলছি যে এটাকে কমপ্লেন, সে জায়গাটাকে আমরা সমাধান করতে পারি। ধরুন আপনার কোনো একটি কাজ বা অন্যজনের একটি কাজ ভুল হয়েছে, আপনার চোখে সেটা ভুল লাগছে, সেটাকে আপনি কমপ্লেন না করে যে ভুলটা আপনার কাছে লাগছে সেটাকে সঠিক করতে বা সেটাকে সুন্দর করতে কী কী পদক্ষেপ নেওয়া প্রয়োজন সেটা নিয়ে আপনাকে এগোতে হবে। তাহলে আপনি অন্যজনকে কষ্ট দিলেন না, তার যে কাজ সেটার যে ভুল, এটা ভুল হয়তো আপনার কাছে মনে হচ্ছে, বাকি আট দশ জনের কাছে নাও হতে পারে। সেক্ষেত্রে বাকি আট দশ জনের চাইতে ওই ব্যক্তিটাকে আপনি অন্তত উপরে তোলার জন্য বা ওই ব্যক্তিটার রেগুলার লাইফে কোনো প্রকার কোনো কিছু হ্যাম্পার না ঘটাতে চাইলে অন্তত তার যে কাজটা আপনার কাছে কমপ্লেন মনে হয়েছে সেটাকে কমপ্লেন না করে আপনি সমাধান খুঁজুন এবং এর সমাধানের সহিতও আপনি কাজটাকে আপনার নিজের চোখে, নিজের কাছে বা অন্যের কাছে সমাধান করে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারেন। এইগুলো প্রথম একটি নয়। দ্বিতীয় যে একটি নয় সেটা হচ্ছে তুলনা। আমরা বাঙালিরা সব সময় একজনের সাথে আরেকজন আমরা তুলনা করি, কম্পেয়ার করি বা কম্প্যারিজম করে থাকি। এক্ষেত্রে হয় কি, আমরা যার সাথে যার তুলনা করে থাকি সেক্ষেত্রে একজন ব্যক্তি কিন্তু খুবই মর্মাহত হয় এবং খুবই ব্যথিত হয়। ধরুন আমি যদি সাপোজ একটা উদাহরণ দেই, আমাদের বর্তমান সমাজে যদি বলে থাকি, আমাদের যে বাচ্চা কাচ্চারা রয়েছে বা যারা আছে পড়াশোনা করছে, এই ক্ষেত্রে অনেকে হয়তো বা রেজাল্ট একটু খারাপ করে থাকে, অনেকে খুব ভালো করে থাকে, কেউ জিপিএ ফাইভ পায়, কেউ জিপিএ টু পায়, থ্রি পায়, ঠিক আছে, এরকম আছে না? সো এই জায়গাটায় আমাদের অভিভাবক বা আমাদের আত্মীয় স্বজন বা পাশের বাসার খালা সমাজরা কি বলে যে ওই লোকটা ভালো করেছে বা ওই ছেলেটা ভালো করেছে, তুমি কেন করোনি, ওই ছেলেটা এ প্লাস পেয়েছে, তুমি কেন পাওনি। এই যে একটা কম্প্যারিজম, এই যে একটা তুলনা, এই জায়গাটা কিন্তু ওই শিশু বা ওই ছাত্র বা ওই মানুষটার মনে কিন্তু বাড়তি একটা চাপ প্রয়োগ করে এবং সেই চাপে সে হয়তো বা দিনে দিনে এইগুলো নিয়ে টেনশন করতে থাকে। তার যে বয়স, এই বয়সের চাইতে সে কিন্তু টেনশন বা দুশ্চিন্তা যেটাকে বলে, এটা কিন্তু বেশি নিয়ে নেয়। তো এই ক্ষেত্রে সে যে সামনে যে এগোবে, সামনে যে ভালো করবে, এই জিনিসটা সে করতে পারে না। তুলনা এমন এক জিনিস যেটা আপনার খুশি বা আনন্দর সব কিছুই কিন্তু কেড়ে নিতে পারে এক নিমিষেই। এই ক্ষেত্রে আমি আপনি সবার উচিত কারোর সাথে কারো তুলনা না করা, কারোর সাথে কারো কম্প্যারিজন না করা, যে যেখানে যে জায়গায় আছে সর্বত্র তাকে সে জায়গায় থাকতে দেওয়া, বরঞ্চ তাকে একটু উপদেশ দেওয়া, তুমি আরেকটু ভালো করো এই ক্যাটাগরিতে, এই ক্যাটাগরিতে আগালে তুমি আরেকটু ভালো করতে পারো, সেই জিনিসটা করা। কারোর সাথে কারো তুলনা না করা হচ্ছে সবচাইতে ভালো কাজ এবং ভালো মানুষের একটা লক্ষণ। তিন নাম্বার যে নয় আছে সেটাকে বলা হয় কাউকে ব্লেম না দেওয়া বা কাউকে অপরাধী বা কাউকে কোনো প্রকারে কষ্ট না দেওয়া। কাউকে ব্লেম না দেওয়া বলতে বোঝে হয়তো বা নিজের প্রতি নিজেকেও ব্লেম না দেওয়া, বা আমরা যেটাকে বলি নিজের প্রতি নিজেকে দোষারোপ না করা। যদি আমি একটু উদাহরণ দেই যে আপনি কোনো ব্যবসা করছেন বা কোনো একটা কাজ করছেন, এই জায়গাটা আপনি ব্যর্থতা বা ব্যর্থ হতেই পারেন, স্বাভাবিক এটা। প্রত্যেকটা কাজেই আপনার সফলতা ব্যর্থতা রয়েছে। সো এই জায়গাটায় সফলতা ব্যর্থতা এগুলাকে নিজের করে নিতে হবে এবং ওই ব্যর্থতাকে আমি যদি বলি এটা আমার ভুল ছিল, এটা আমার জন্য আশীর্বাদ না, এটা আমার জন্য অলক্ষণীয় ব্যাপার স্যাপার আছে না, কিছু বলে না মানুষ। সো এগুলো যদি বলি অন্তত সেক্ষেত্রে কিন্তু নিজের মনে নিজেকে কিন্তু আমরা সান্ত্বনা দিতে পারি না এই জায়গাটায়। সো আমাদেরকে সব সময় নিজেকে যে ব্লেম যে দিয়ে দিই আমরা, যে এই কাজটা না হলেই পারতো আমার সাথে, ওই কাজটা না হলেই পারতো, এরকম আসলে ব্লেম দেওয়াটা ঠিক না। বা এই কাজটা এর জন্য ঘটেছে, এই কাজটা ওর জন্য ঘটেছে, এই প্রকার ব্লেম দেওয়া কারো উচিত না আমি মনে করি। এই নয়টা যদি আপনারা বাদ দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার লাইফের অনেকটুকু অংশ কিন্তু আপনি এগিয়ে যেতে পারেন। এরপরে যে ব্যাপারটা সেটা হচ্ছে আমরা যেটাকে বলি গসিপিং নয়। গসিপিং মানে কি? গল্প নয়। এই গল্পটা আসলে কি? এই গল্পটা হচ্ছে আপনি যদি সফল যদি হন সেক্ষেত্রে আপনার আশপাশের মানুষ আপনাকে নিয়ে গর্ববোধ করবে, আপনাকে নিয়ে তারা নিজেদেরকে নিজেরা নিজেদের মনে একটা গর্ববোধ করবে, হ্যাঁ আমার ভাইয়ের ছেলে অমুক হয়েছে, আমার ভাইয়ের ছেলে এই হয়েছে, আমার বোনের ছেলে ম্যাজিস্ট্রেট হয়েছে, ডাক্তার হয়েছে, এই যে একটা গর্ববোধ, এটা যে করে না আমাদের মানুষজন, এটা কিন্তু সবচেয়ে ভুল। আপনি যদি ওই জায়গাটা অসফল যদি হন, আপনি যদি ওই জায়গাটায় ব্যর্থতার প্রমাণ দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই সেম লোকগুলো কিন্তু আপনাকে নিয়ে টিটকারি করবে, মজা করবে, হাসাহাসি করবে এবং আপনাকে যত নিচে নামানো যায়, যত ছোট করা যায়, এই বিষয়গুলো কিন্তু তারা করবে। তো এই ক্ষেত্রে আমি বলবো যারা এই কাজগুলো করেন আপনারা এই কাজগুলো থেকে বেরিয়ে আসবেন এবং হচ্ছে অন্যকে নিয়ে গসিপিং করা থেকে আপনারা বিরত থাকবেন। এরপরে ছয় নম্বরে যে নয় রয়েছে সেটা হচ্ছে ছেড়ে দেওয়া নয়। ছেড়ে দেওয়া নয় বলতে কি বোঝায়? আমরা কোনো কাজ শুরু করেছি, সেই কাজটা সমাধান না হওয়া পর্যন্ত বা শেষ না হওয়া পর্যন্ত আমাদেরকে এই কাজে লেগে থাকতে হবে এবং এই কাজে লেগে থাকতে যতটুকু পরিশ্রম দেওয়া প্রয়োজন, যতটুকু নিজেকে সে জায়গায় খাটানো প্রয়োজন, আমাদেরকে কিন্তু ততক্ষণই চেষ্টা করতে হবে। এই চেষ্টাটা যাতে বৃথা যেতে না যায় সেই ক্ষেত্রে কিন্তু নিজেকে কঠোর পরিশ্রম হয়ে কাজ করা প্রয়োজন। সো অবশ্যই নিজেকে আরও উন্নত ধাপে, নিজেকে আরও ভালো জায়গায় পৌঁছাতে নিয়ে যেতে কিন্তু আমাদেরকে অবশ্যই হাল ছেড়ে দেওয়া যাবে না, বা ছেড়ে দেওয়ার যে ব্যাপার স্যাপার এগুলোকে কিন্তু বর্জন করতে হবে। যে আমি একটা কাজ শুরু করেছি, এটা আমি একবার হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করা ছাড়া আমি উঠবো না, ঠিক আছে। এরপরে সাত নাম্বার যে নয়টি রয়েছে সেটা হচ্ছে ব্যক্তিত্ব নষ্ট নয়। আমরা আমাদের প্রত্যেকটা মানুষেরই কিন্তু নিজস্ব একটা ব্যক্তিত্ব রয়েছে। এই ব্যক্তিত্বটাকে কিন্তু আমরা অন্যের কাছে পাহাড় সমান উঁচুতে রাখতে পারি, আবার অন্যের কাছে কিন্তু মাটির সাথে ধূলিসাৎ করে দিতে পারি নিজেদের ব্যক্তিত্বকে। তো সবসময় খেয়াল রাখতে হবে নিজের ব্যক্তিত্বটাকে নিজে বজায় রাখা। যদি বলি ব্যক্তিত্বটা কিভাবে বজায় রাখা যায় বা কি করা যায়, সেটা হচ্ছে নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস থাকতে হবে। একটা মানুষের যদি নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই নিজে অন্য জায়গায় এগোতেও পারবেন এবং অন্যকেও এগোনোর জন্য সে পরামর্শ, উপদেশ বা অন্য আগানো কিন্তু দেখে দেখতে পারবে না সে, এমনও কিন্তু হয়। তো আগে নিজের প্রতি নিজের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে এবং অন্যকে নিজের প্রতি অন্যকে তার নিজের প্রতি বিশ্বাসযোগ্যতা অর্জন করাতে হবে। সেক্ষেত্রে দুজনকে নির্ভরতার সহিত একটা মানুষের যেটুকু নির্ভরতা বা হচ্ছে মানুষের যেটুকু বিশ্বস্ততা প্রয়োজন, ওই জিনিসটা কিন্তু অর্জন করতে হবে। এছাড়া একটা উদাহরণ দিয়ে থাকি যে এক্ষেত্রে আরেকটি বিষয় হচ্ছে কি, অন্যের বিরক্তের কারণ না হওয়া। এটা কিন্তু সবচেয়ে বড় একটা ইমপ্যাক্ট আপনার লাইফে পড়তে পারে। অন্যের যদি আপনি বিরক্তের কারণ হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যক্তিত্ব নষ্ট হওয়াটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। সো আমাদেরকে এসব খুঁটিনাটি ছোটোখাটো বিষয় কিন্তু লক্ষ্য করতে হবে যাতে আমাদের নিজেদের ব্যক্তিত্বটা নষ্ট না হয়। এরপরে নয় নাম্বার যে নয় রয়েছে, যে নয়ের নয় বলেছি, সে নয় নাম্বার নয়টা হচ্ছে অদক্ষতা। আপনি যে কাজটা করছেন বা করতে চাচ্ছেন সেখানটায় আপনার অভিজ্ঞতা কতটুকু রয়েছে বা আপনার দক্ষতা কতটুকু রয়েছে, সেটাও কিন্তু একটা বড় ব্যাপার হয়ে যায়। মানে আপনি যে কাজটা করতে চাচ্ছেন ওই জায়গাটা যদি আপনার অদক্ষতা যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি কাজটা কমপ্লিট করতে পারবেন না এবং সেখানে কিন্তু আপনার অদক্ষতা প্রমাণ রয়ে যায়। সেক্ষেত্রে জায়গাটা কিন্তু আপনার একটা বড়সড় ইমপ্যাক্ট ফেলে। দশ নম্বর যে নয় রয়েছে সেটা হচ্ছে অসততা বা অন্যের প্রতি অবিশ্বাস।
আপনি কোনো একটা কাজ করছেন বা আপনি দশজন মানুষের সাথে চলাফেরা করছেন, সেই জায়গাটা কিন্তু আপনার পার্টনার যে রয়েছে বা আপনার বিপরীতে যে মানুষটি রয়েছে তাকে কিন্তু অবশ্যই আপনাকে বিশ্বাস করতে হবে এবং আপনাকে কিন্তু তার প্রতি বিশ্বস্ততা অর্জন করে নিতে হবে। দুজনের বিশ্বাস এবং বিশ্বস্ততা যদি থাকে তাহলে কিন্তু সামনে কিন্তু এগোনো যায় এবং কঠিন কাজও কিন্তু সহজভাবে, সুন্দরভাবে, সুচারুভাবে কিন্তু কমপ্লিট করা যায়। সো অবশ্যই আমরা একজন আরেকজনের প্রতি বিশ্বাস রাখবো এবং নিজেদেরকে এগোনোর চেষ্টা করব। তো যে দশটি নয়ের কথা বললাম, এই দশটি নয় কিন্তু আপনাকে বাদ দিতে হবে এবং এই দশটি নয়কে বাদ দিয়ে যে এগুলোর পরিবর্তে কি করা যায়, কিভাবে এগুলোর সমাধান খোঁজা যায়, সেটা নিয়ে কিন্তু এগোতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাজধানী ফুড প্রোডাক্টস এবং রাজধানী চায়ের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আসসালামু আলাইকুম।